বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু নির্বাচনে মানুষের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে নাই তারা কিন্তু অভ্যুত্থানের ফসল অন্তর্বর্তীকালীন সরকারের যে ঘোষণা ছিল যে সংস্কার দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন কিন্তু আমরা দুঃখ সহকারে বলতে আজকে দুঃখ মুখ ঘটা নিয়ে বলতে হয় যে আজকে আপনি যে নির্বাচনের ঘোষণা করেছেন এখন পর্যন্ত সেই লেভেল প্ল্যাং ফিল্ড এখনো কিন্তু তৈরি হয় না এখনো সংস্কার হয় নাই এখনো বিচার দৃশ্যমান হয় নাই এই অবস্থায় আপনি কেন দল নির্বাচন করবেন আর হাজার হাজার বার কোন খালি হয়েছে হাজার হাজার মানুষ ভঙ্গ হয়েছে শত শত মানুষ যোগ্য হারিয়েছে তাদেরকে আপনি কি চোখ দিবেন সেই লক্ষ্যেই সেই আশায় বুক ভরে বুক বেঁধে আজকে রাস্তায় নেমেছি জুলাই অভ্যুত্থানে কোন রাজনৈতিক দলেরান দিয়ে রাস্তায় নিতে পারে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠনের জন্য অলনায় প্রতিবাদায়ন ঘুরে যায় প্রতিবাদায়ন জেনে হেদের আছেন আমরা রাস্তায় নেমেছিলাম বাংলাদেশকে গঠন করার জন্য আর সেই বাংলাদেশ আমাদের সামনে কিছু ক্ষমতা প্রেমিকরা আবার ঝেন তেনভাবে আমাদেরকে গুলির ভয় দেখিয়ে আমাদেরকে মাস্টারের ভয় দেখিয়ে আমাদের গুন্ডার তাণ্ডব দেখিয়ে আমাদেরকে আওয়াজ বন্ধ করবে তোমরা ভুল করেছ এখন রাস্তার মধ্যে সেই মাঠে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইচ্ছা করলেই যেন তার মাধ্যমে এই দেশকে আমরা আর বিদেশের তাবেদার রাষ্ট্র বানাতে চাই না আমাদের দেশে তাকে আর বিদেশে পাচার করার সুযোগ দিতে চাই না আমাদের দেশকে আর বারবার সন্তান মাহারা হক আর সন্তান মাহারা হয়ে মা চিৎকার করবে এই পরিবেশ আমরা চাই না এই পরিবর্তন আমাদের কি করতে হবে তেপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীনতার পরে আমরা যে নির্বাচন পদ্ধতি দেখেছি আমাদের সম্মানিত যদি ভাই বলেছেন আমি সেই কথা পুরাবৃত্তি না করে আমরা পরিষ্কার বলছি সুজনের জরিপ একাত্তর পার্সেন্ট মানুষ পেয়া পদ্ধতিতে নির্বাচন চায় প্রতিটা ভোটারের সেখানে মূল্যায়ন হয় আর পেয়া সিস্টেম নির্বাচনের মাধ্যমে এককভাবে চরিত্র সরকার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নাই এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে যাওয়ার সুযোগ থাকে তখনই দেখবেন যে এলাকা ভিত্তিক যে গুন্ডা তৈরি হয় চাঁদাবাস তৈরি হয় এবং সেন্টার দখল হয় এগুলো আল্লাহ আমাদের পিয়ার সিস্টেম নির্বাচনের মাধ্যমে সম্ভব হয় এই জন্যেই পিয়ার পদ্ধতি নির্বাচন এবং মৌলিক সংস্কার